জিকিরের মজলিস যখন শুরু হয় তখন ফেরেশতারা উপস্থিত হয়, ফেরেশতারা উপস্থিত হয়ে যায়। আল্লাহ পাক জিজ্ঞেস করেন, ও আমার ফেরেশতারা, এখানে কি হচ্ছে? আল্লাহ জানেন কি না? এরপর আল্লাহ জিজ্ঞেস করেন, এখানে কি হচ্ছে? বলছে, আল্লাহ তোমার জিকির চলতেছে। সুবহানাল্লাহ। কার জিকির? এই যে আমরা কথা বলতেছি, সবগুলো আল্লাহ পাকের জিকির। যত কথা বলতেছি, শুনতেছি, আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহ বলেন। তো এরা জিকির করে কেন? এরা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, আল্লাহ তোমাকে দেখে নাই, ওরা কখনো দেখতেও পারবে না। তো যদি আমার দেখতো তাহলে কি হতো? তখন ফেরেশতারা বলে, আল্লাহ তোমার দেখলে তো বান্দারা পাগল হয়ে যেত, আর বেশি করে জিকির করতো, নামাজ পড়তো। সুবহানাল্লাহ। আচ্ছা, আমার দেখে নাই, জান্নাত দেখেছে? বলছে না, তাও দেখে নাই। দেখতো কি হতো? হাদিস বলছে আরো বেশি করে জিকির করতো, জান্নাতে যাওয়ার জন্য পাগল হয়ে যেত। আচ্ছা, জান্নাতও দেখে নাই, জাহান্নাম দেখেছে? এই মানুষেরা যারা জিকির করতেছে, আমার জন্য নামাজ পড়তেছে, আলোচনা করতেছে, জাহান্নামের প্রকট শাস্তি তারা কি চোখে দেখেছে? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ ওরা জাহান্নামও দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবে, তোমরা সাক্ষী থাকো, আমাকে না দেখে, আমার জান্নাত জাহান্নাম না দেখে যে সমস্ত বান্দারা জিকির করতেছে, আমার জন্য নামাজ পড়তেছে, আমার আলোচনা করতেছে, আমার নবীর স্মরণ করতেছে, তোমরা সাক্ষী থাকো, ওই সব বান্দাদের জীবনের সব গুনাহ আমি মাফ করে দিলাম, সবার গুনাহ মাফ করে দিলাম। হাদিসে এসেছে, তখন ফেরেশতারা পাল্টা প্রশ্ন করবে, আল্লাহ সবার গুনাহ মাফ করে দিয়েছেন? বলছে হ্যাঁ। ওই বান্দাকে মাফ করে দিয়েছেন? দেখেন হাদিসে এসেছে, ওই বান্দাকেও কয়েকজন বান্দার দিকে দেখাই দিবে। যখন একটা মাহফিল হয়, জিকিরের মাহফিল, তখন কিছু মানুষ তো দেখার জন্য আসে, এরা আসলেই জিকিরের জন্য আসে নাই, এরা দেখতে এসেছে কি হচ্ছে, শুধু দেখার জন্য। আল্লাহ সবার গুনাহ মাফ করে দিলেন, এটা মানতে পারলাম, কিন্তু ওদের গুনাহ মাফ করে দিলেন যারা দেখতে আসছে, দাঁড়ায় আছে, ভিতরে ঢুকেই নাই, অবস্থা দেখতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, হে আমার ফেরেশতারা, আমি রহমান রহিম, এত বড় দয়াবান, এই বান্দারা যারা জিকির করতে এসেছে তাদের জিকিরের উসিলায় যারা দেখতে এসেছে তাদের সকলের গুনাহও আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিলাম। দেখেন, তারা এসেছে মাত্র দেখার জন্য। তাহলে জিকিরের মজলিসের ফজিলত, মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এত বাড়াইয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।